হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে কিন্তু আমিও ভালোই আছি। আর তোমরা কি করছো কমেন্ট করে কিন্তু জানিও, আর আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে বন্ধুরা? কারণ তোমরা কেউ কমেন্ট করো না, কিচ্ছু করো না, আর ভিডিও দেখে চলে যাও, লাইকও করো না, কিচ্ছু করো না। তো অবশ্য কমেন্ট করবে, কমেন্ট না করলে না ভিডিও বানানোর ইচ্ছাটাই মানে চলে যায়। জানো তো বন্ধুরা, এত কষ্ট করি, এত খাটি, আর তারপর কোনো ভিউজ আসে না বা লাইক আসে না, মানে খুব খারাপ লাগে। এটাই বলার জন্য যে প্লিজ বন্ধুরা, তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো, সবাই পাশে থাকো, লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, ঠিক আছে? তাহলে মানে না ভালো লাগবে যে না এত খাটাখাটনি করছি তারপরে সেই জন্য ফল পাচ্ছি ভালো, কিন্তু খাটাখাটনির পরেও কোনো ফল নেই, আর সেই জন্য খারাপ লাগে একটু। তো যাই হোক, তোমরা পাশে থাকো, সবাই সাপোর্ট করো। কারণ হ্যাঁ, এক বছর আমার হতে চললো, আমি মানে খেটে চলেছি কিন্তু কোনো ফল পাইনি এই অবধি। তো জানি না কি হবে, কিন্তু হাল ছাড়বো না চট করে। জানি যে মানে কি বলতো বন্ধুরা, জীবনে হাল ছেড়ে দিলেই কিছুই পাওয়া যায় না। তো যাই হোক, জীবনে শক্ত হয়ে দাঁড়াতে হবে নিজের পায়ে, এটুকুই মানে চেষ্টা করে যাব। যদি হয় কোনোদিন হবে, কিছু না হলে নাই, কিন্তু বলতে পারবো যে হ্যাঁ চেষ্টা করেছিলাম হয়নি। আর চেষ্টা না করেই যদি আগেই হাল ছেড়ে দিই তাহলে তো মানে কি বলবো আর, যে না চেষ্টাই করিনি আর কি হবে। তো চেষ্টা করে চলছি বন্ধুরা। আর আমার মতো যারা তোমরা আছো নতুন ইউটিউবার, মানে ইউটিউব করছো, কিছু তোমাদের হয়নি বা কিছু করতে পারো না এখনও, চ্যানেল মনিটাইজড হয়নি, তো তোমরাও, তোমাদেরও বলবো আমি যে মানে হাল ছাড়বে না, ঠিক আছে বন্ধুরা? হাল ছাড়বে না। তো আমিও হাল ছাড়িনি, কারণ ভিউজ আসুক বা না আসুক রেগুলারলি ভিডিও আমরা দিব, ঠিক আছে? তো তোমরা যারা নতুন ইউটিউবার আছো আমার মতন, তো প্লিজ মানে তোমরা তোমরা সবাই সবাইকে সাপোর্ট করো। আর মানে সবাই সবাইকে সাপোর্ট করলে তো সবারই মানে সুবিধা হয়। আর আর হচ্ছে আর একটা কথা কি বলতো, মানে চেষ্টা করে চলো, চেষ্টা করলে কিন্তু চেষ্টা করার ফল মানে অবশ্যই একদিন না একদিন পাওয়া যায়, এটুকু বিশ্বাস করি আর এটুকু বিশ্বাস করেই কিন্তু চলি। তোমরা কি এটা বিশ্বাস করো? আর যদি বিশ্বাস করো তো কমেন্ট করে বলবে। আর হচ্ছে সবাই মানে ভিডিওগুলো দেখো আর কমেন্ট করে কিন্তু জানাবে কেমন লাগে আমার ভিডিওগুলি, তোমরা মানে যে দেখো কেমন লাগে, ঠিক আছে? তো আমি তো জানি না।
আর কারণ তোমরা তো কমেন্ট করো না, সেজন্যই জানতে পারি না। আর এখন কয়টা বাজে বলো তো বন্ধুরা? এখন আজকে রাত বারোটার সময় আমি তোমাদের ভিডিও দিচ্ছি। আর হচ্ছে এক জায়গাতে গেছিলাম, আর কোথায় গেছিলাম সেটাও কিন্তু বলবো। তো পাশের বাড়ি, মানে দু তিনটে বাড়ি, আমাদের বাড়ি থেকে দু তিনটে বাড়ি পরে একটা দিদি হয়, বলতে এমনি গ্রামবাসী প্রতিবেশী হিসেবে একটা দিদি বাড়ি হয়। সেই দিদি বাড়িতে মানে কয়েকদিন থেকে না রামায়ণের ক্যাসেট চালাচ্ছে। তো রামায়ণের ক্যাসেট চালাচ্ছে, আমি তোমাদের দেখাতে পারলাম না, ওখানে অন্ধকার, মানে ভিডিওটা আসছিল না। তো যাই হোক, কালকে যদি যাই আবার তখনকার কিন্তু একটু ভিডিও করে দেবো তোমাদের, ঠিক আছে? তো মানে কয়েকদিন থেকে চালাচ্ছে, যাবো যাবো করে ভাবি, আর কখন চালায় কখন বন্ধ করে দেয় মানে বুঝতেই পারি না, কারণ বাড়িতে থাকে, আমাদের এখান থেকে দেখা যায় না, একটু দূরে মধ্যে বাড়ি। সেজন্য আজকে কিন্তু গেছিলাম, আর গেছিলাম কিন্তু সেই সাতটার সময়, আর আসলাম কিন্তু এখন বারোটা বেজে গেছে। সাত আট নয় দশ এগারো বারো, হ্যাঁ চার পাঁচ ঘন্টা থেকে চলে আসলাম। মানে এখন একটু ঘুম পেয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম ওরা এখনও দেখছে, কিন্তু আমি চলে আসলাম মেয়েকে নিয়ে, কারণ আমার ঘুম ঘুম পেয়ে গেছে। আর এদিকে তো আজকে মানে ভিডিওটাও ছাড়া হয়নি, তো ভাবলাম যে একটু মানে ভিডিওটা ছেড়ে দিই। আর কি কারণে আমি দিনের বেলা আজকে মানে তাড়াতাড়ি একটু ভিডিওটা, আমি তো ভিডিও বেশিরভাগ হ্যাঁ আমি রাত্রিবেলায় ভিডিওটা দিই, ঠিক আছে বন্ধুরা, কারণ রাত্রিবেলায় দিই যাতে সকাল সকাল তোমরা সবাই পেয়ে যাও ভিডিওটা, ঠিক আছে? সেই জন্য আমি বেশিরভাগই রাত্রিবেলায় ভিডিওটা দিই, লং ভিডিওটা রাত্রিবেলায় ছাড়ি, ঠিক আছে বন্ধুরা? তোমরা সবাই দেখবে, কারণ রাত্রে তো সবাই ঘুমিয়ে পড়ো, আর সকালে তোমাদের কাছে চলে যাবে, মানে যারা আমার সাবস্ক্রাইবাররা আছো তো তোমাদের সবার কাছেই সকাল সকালে তোমরা উঠে দেখতে পারবে সেই ভিডিওটা। সেই জন্য কিন্তু আমি রাত্রিবেলায় দিয়ে দিই, ঠিক আছে? মানে দেরি করি না, রাত্রে দিই, তো সকালে তোমরা সবাই দেখে নেবে। আর হচ্ছে তো গেছিলাম সেখানে, মানে রামায়ণ দেখলাম, সে ছোট্টবেলায় দেখেছিলাম রামায়ণ, হ্যাঁ আর অনেক দিন দেখা হয়নি, সেই সিডি ক্যাসেটের মতো মানে দেখতাম, পর্দায় দেখেছিলাম। আর এখন মানে ল্যাপটপে চালিয়েছিল সেই পাশের বাড়ির দিদির ছেলেটা, ল্যাপটপে চালিয়েছিল, মানে সেখানে দেখে আসলাম, খুবই ভালো লাগে। তো যাই হোক, আমার মতো কে কে রামায়ণ দেখতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা? আর আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই থাকছে, ঠিক আছে? এরপরে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকের মতো এই পর্যন্তই থাকছে আমার ভিডিওটা। টাটা, বাই বাই বন্ধুরা।
সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নিজেদের খেয়াল রাখো। আর হ্যাঁ, আরেকটা কথা কি বলার ছিল বলো তো বন্ধুরা? তো শেয়ালের উৎপাত কিন্তু অত্যন্ত বেড়েছে, তোমরা তো মানে বুঝতে পারছো, বাড়িতে মানে সন্ধ্যাবেলা আমরা বেরোতে পারছি না, ঘরের পেছন টেছনে একদম শেয়াল চলে আসছে। এক একটা দুইটা তিনটা নয়, সাত আটটা করে শেয়াল আসছে। তো সবাই সাবধান যাদের গ্রাম এলাকায় বাড়ি, কারণ শিয়ালের অত্যাচার প্রচণ্ড। ঠিক ঠিক ঠিক, মানে শেয়ালের অত্যাচার প্রচণ্ড বেড়েছে। আমাদের এদিকে তো মানে সন্ধ্যাবেলায় ঘরের থেকে যে বেরোবো, বাইরে যাব না, আর দেখি সেখানে আট দশটা করে শিয়াল এসে দাঁড়িয়ে থাকে। আর মানে আমাদের বাড়ি থেকে দূরেই কিছুটা, সেখানে কিন্তু কয়েকটা মানে লোক আর কি রাত্রেবেলা বাইরে বেরিয়েছিল, ওদের শেয়ালে কামড়ে দিয়েছে, তো কয়েকজন মারাও গেছে। তো সেই জন্য সবাই মানে আর ভয়ও লাগে, ওই ঘটনাটা দেখার পর মানে ভয়ও লাগছে যে শিয়ালকে দেখে, কারণ শিয়ালের কামড়ে মানুষ মরে আগে কোনোদিনও দেখিনি, কিন্তু এখন দেখি মানে শেয়ালও মানুষকে খাচ্ছে, জানো তো বন্ধুরা, এই ঘটনা ঘটছে। আর আরেকটা মহিলা আছে জানো বন্ধুরা, রাত্রেবেলা টিউবওয়েলে গিয়েছিল, আর টিউবওয়েলে গেলে পরেও ওনাকে মানে শাড়ির ওপর দিয়ে ঠ্যাঙে কামড় দিয়ে মাংস ছুটিয়ে ফেলেছে, এই অবস্থা। তো সেটা আমাদের বাড়ি থেকে দূরে, মনে করো হ্যাঁ কতটা, আধা কিলোমিটার এরকম হবে। তো যাই হোক, তো মহিলাটা রাত্রে টিউবওয়েল পাড়ে গিয়েছিল জল ভরার জন্য, আর তখন গিয়ে মানে দু তিনটে ওনার পায়ে কামড়ে দেয়, আর সেই কামড়ানোর কারণে কিন্তু পায়ের থেকে মাংসগুলো ছুটিয়ে নিয়ে যায়। আর ওনার হাতে বালতিটা থাকে, সেই বালতি দিয়ে মানে শেয়ালগুলোকে মারে, তারপরে কোনোভাবে উনি আর কি প্রাণে বাঁচে। ঠিক আছে বন্ধুরা, তো যাই হোক, তোমরা সবাই সাবধান থাকো, সচেতন থাকো, গ্রাম এলাকায় বাড়ি, কারণ আমাদের এদিকে প্রচণ্ড শিয়াল, তো আমরা সন্ধ্যাবেলায় মানে কমই বেরোই বাইরে, আর একা তো বাচ্চাকে ছাড়ি না, এদিকে ছোট বাচ্চা আছে, তো সেই জন্য সাথে সাথেই থাকি সবসময়, কারণ আমাদের বাইরে বাথরুম সব কিছু টিউবওয়েল পার যেতে হয়। তো অঙ্কু, তো বন্ধুরা আমাদের অঙ্কিতাকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই থাকছে, ঠিক আছে বন্ধুরা, টাটা করে দাও অঙ্কিতা, টাটা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ঠিক আছে বন্ধুরা, সবাই দেখে নিও সকালে।